আমরা এই মামলাটি সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশে বিজ্ঞ আদালতে ফাইল করি এই নির্বাচনটি হয়েছিল বারোই জুন দুই হাজার তেইশে ওই সময় আমরা আমরা মূলত তামাদির ব্যাপার ছিল যে এই তামাদির বিষয়টাই মূল ছিল যেহেতু সার্বিক দৃষ্টিতে আমরা অনেক দেরিতে মামলা করেছি কিন্তু যদি বাস্তব পরিস্থিতি এবং তৎকালীন শাসনামল এই ফেসিস সরকারের শাসনামল যে শাসনামলে আমাদের যে জনগণের প্রার্থী সৈয়দ ফয়জুল করিম ওনাকে আহত করা হয়েছে এবং প্রতিটা কেন্দ্রে তাকে প্রতিহত করা হয়েছে এবং প্রতিটা কেন্দ্র থেকে প্রতিটা কেন্দ্র আমরা যে এই যে যে তামাদির বিষয়টা বলেন আপনি শুধু আদালত আজকে আজকে সিদ্ধান্ত তামাদি হয়েছে উনি এটা মঞ্জুর করতে পারে নাই মামলাটি খারিজ হয়েছে আমরা এই আদেশের বিরুদ্ধে যথাযথ উপর আদালতে যে উচ্চ আদালতে আমরা আপিল ট্রাইব্যুনালে আপিল করব এবং সর্বোচ্চ আদালতে আমরা যাব আমরা ন্যায় বিচার প্রত্যাশী আমরা চাই যে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হোক আদালত যুক্তি দেখিয়েছে আদালত ওই বলছে যে তিরিশ দিনের বার আছে তিরিশ দিনের মধ্যে গেজেট প্রকাশের পরে মামলা করা যাইবে এখানে ডাইরেক্টরি বিষয় ছিল আদালতের একটিয়ার ছিল এটা ম্যান্ডেটরি ছিল না কিন্তু আদালত হয়তোবা হয়তোবা সে এই দিকটায় নজর দেয় নাই এই দিকটায় নজর না দিয়ে ওইখানেই থাইমে গেছে যে তিরিশ দিনের মধ্যে মামলা করা যাইবে যাইবে মানে ডাইরেক্টরি ডাইরেকশন সে ম্যান্ডেটরিটা অনুধাবন করতে হয়তো বা ব্যর্থ হয়েছে ওইখানে এমন নাই যে তিরিশ দিনের মধ্যেই করতে হবে এরকম বিষয় নাই সেহেতু আদালতকে আমরা আজকে যেহেতু আদেশের জন্য ছিল আমরা ওই বিষয়টা শুনানি করতে পারি নাই সে শুধু আদেশই দিয়েছে এখন সেই আদেশের এমন একটা বিষয় হয়েছে হয়তো বা আদালত ওই ম্যান্ডেটরি বিষয়টাকে ডাইরেক্টরি বিষয়টাকে ম্যান্ডেটরি হিসেবে নিয়েছে যার জন্য আমাদেরকে যিনি যে আদেশ দিয়েছে এই আদেশ তো যেহেতু আদালতের আদেশ আমরা স্বাভাবিকভাবে এই আদেশকে শ্রদ্ধা করি এবং এই আদেশকে মেনে নেওয়াই আমাদের দিয়েছে আদালত আদেশ দিয়েছে যেহেতু এই মামলাটি দীর্ঘ ছয়শো আঠাশ দিন পরে দায়ের করা হয়েছে ছয়শো পঁয়তাল্লিশ দিন পরে দায়ের করা হয়েছে সেই হিসেবে এটা তিরিশ দিনের মধ্যে দায়ের করার বিধান ছিল সে হিসাবে ছয়শো পঁয়তাল্লিশ দিন ডিলে হওয়ার কারণে সে এটাকে নিতে পারতে গ্রহণ করতে পারে নাই যেহেতু আজকে মেনটেনেবিলিটি শুনানির জন্য ছিল সেটা সে গ্রহণ করতে পারে নাই এটুকুই তার মূল ইয়ে ছিল অন্য কোনো কারণে এই মামলাকে সে খারিজ করে দিচ্ছে এই আদালত খারিজ করে দিচ্ছে কিন্তু এখন আমাদের তো অ্যাপিলেট ট্রাইব্যুনাল আছে সেখানে যাব পরবর্তীতে আবার যেখানে যাওয়ার আরও উচ্চ আদালত আছে সেখানে যাব আর মূল কথা হলো যে আমাদের আইনি প্রক্রিয়াটা পাঁচই আগস্টের পূর্বে আইনি প্রক্রিয়া শুরু করার মতো কোনো অবস্থা ছিল না এখন আইনি প্রক্রিয়ায় আমরা এসেছি আইনি প্রক্রিয়া যতটুকু যাওয়া যায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব এবং সেখানে গিয়ে আমরা ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হয় সমাজে যাতে রাষ্ট্রে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এই চেষ্টাটা আমরা করি